নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের ভাত ভাজার একটা মজার সুস্বাদু রেসিপি দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমাদের প্রত্যেকের বাড়িতে সকালে কিংবা দুপুরের ভাত বেঁচে যায়, পরে এই ভাতগুলো কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তার জন্য আমরা কি করি, অনেক সময় ভাতগুলোকে ফেলে দিই। কিন্তু এইরকমভাবে ভাত ভাজা করলে ভাতগুলো কিন্তু খেতে খুবই মজার হয়। আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ বাসি ভাত। এখানে আমি কিছু সবজিকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি গাজর, আলু, ছিম, ফুলকপি, ব্রকলি, মটরশুঁটি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী সবজি এখানে নিতে পারেন। আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, তার সাথে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে ডিমটার মধ্যে অল্প করে লবণ দিয়ে খুব ভালোভাবে আমরা ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেলে ডিমটা আমরা খুব ভালোভাবে ভেজে নেব। ডিমের ভুজিয়া যেভাবে তৈরি করে সেইভাবে আমরা ডিমটাকে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখন খুন্তির সাহায্যে ডিমটাকে আমরা ছোট ছোট টুকরো করে এইরকমভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশন প্রথমেই পাওয়ার জন্য। ডিমটাকে খুব ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেলে ডিমটাকে আমরা একটা পাত্রে তুলে নেব। ডিমটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। ডিমটাকে ভেজে একটা পাত্রে আমরা তুলে নিয়েছি। এবার ওই একই কড়াইয়ের মধ্যে অল্প করে আরেকটু করে তেল দিয়ে দিতে হবে। তেলটা হালকা গরম হয়ে গেলে তারপর আমরা একে একে সমস্ত সবজিগুলোকে দিয়ে ভেজে নেব। সমস্ত সবজিগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে আমাদের খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই একবার আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়, এরপর থেকে আপনারা আর বাসি ভাত কখনোই ফেলে দেবেন না। সমস্ত সবজিগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি সবজিগুলোকে কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নেব। এখন আমি এর মধ্যে মটরশুঁটিগুলো দিইনি। কিছুক্ষণ ভাজার পরে এখন আমি এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদ দিয়ে সবজিগুলোকে খুব ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। সমস্ত সবজিগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমরা ভাতটাকে দিয়ে দেব। ভাতটা দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে ভেজে নিতে হবে। আমি এর মধ্যে ভাতটাকে দিয়ে দিয়েছি। এখন খুন্তির সাহায্যে এগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে আমরা নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব।
সবজির সাথে ভাতগুলোকে আমি খুব ভালোভাবে একসাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে ভেজে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব ডিমের যে ভুজিয়াটা আমরা তৈরি করেছিলাম সেইটা। ডিমের ভুজিয়াটা এর মধ্যে দেওয়ার পরে আবার ডিমের সঙ্গে ভাতগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে আমরা ভেজে নেব। বন্ধুরা, এই রকমভাবে আপনারা অবশ্যই একবার ভাত ভাজা তৈরি করে খেয়ে দেখবেন। এই রকমভাবে বানালে এর স্বাদটা খুবই ভালো লাগে। আপনারা যদি চান আপনারা এর মধ্যে অল্প করে গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি এখানে কোনো রকম গোলমরিচের গুঁড়ো ব্যবহার করিনি। আমার মনে হয়েছে এর মধ্যে লবণের পরিমাণটা একটু কম আছে, তার জন্য আমি এখানে অল্প করে লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি অল্প করে লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা ব্যবহার নাও করতে পারেন অথবা স্বাদ অনুযায়ী বেশি বা কম দিতে পারেন। এবার সবগুলোকে একসাথে খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে এরকমভাবে ভেজে নিলেই আমার ভাত ভাজাটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এরপর থেকে আপনারা আর কখনও বাসি ভাত ফেলে দেবেন না। এই রকমভাবে ভাত ভাজা তৈরি করে একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। বন্ধুরা, আমার ভাত ভাজার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই ভাত ভাজাগুলোকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই রকমভাবে অবশ্যই আপনারা একবার বাড়িতে ভাত ভাজা বানিয়ে খেয়ে দেখবেন। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমেই পাওয়ার জন্য। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।